আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। Ohir Poth তালিমুল কোরঅান গ্রুপের সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 25 নং ক্লাস। 25 নং ক্লাসে সূরা থাকছে সূরাতুল হুমাযাহ, সূরাতুল হুমাযাতি মাক্কিয়াহ। তো এই সূরার মধ্যে আয়াত রয়েছে 9টি আয়াত এবং এটি হচ্ছে মাক্কি সূরা। তো আজকে আমি আপনাদেরকে এই সূরাটি তেলাওয়াত করে দেব। তেলাওয়াত করে দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে এই সূরার সংক্ষেপে কিছু কথা বলতে যাচ্ছি। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইল অর্থাৎ দুর্ভোগ প্রত্যেক হুমাযাহ এবং লুমাযাহ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি হুমাযাহ এবং লুমাযাহ। এখানে হুমাযাহ এবং লুমাযাহ এই দুটি যে শব্দ রয়েছে এই দুটি বাক্যের অর্থ আসলে এক বাক্যে করা যায় না। তো আমি সংক্ষেপে আপনাদেরকে দুটি অর্থ করব। তো এখানে হুমাযাহ হচ্ছে যারা সামনাসামনি মানুষের নিন্দা করে, অর্থাৎ সামনাসামনি মানুষের বদনাম করে বা মানুষকে সামনাসামনি অপমান করে, তাদেরকে হুমাজা বলা হয়। তো হুমাজার আরো একটি অর্থ তাফসীর কিতাবগুলিতে রয়েছে, সেটা হচ্ছে হাত এবং চোখ দিয়ে মানুষদেরকে কষ্ট দেয়া, অর্থাৎ মানুষদেরকে ইশারা ইঙ্গিতে, হাতের ইশারা ইঙ্গিতে এবং চোখের ইশারা ইঙ্গিতে মানুষদেরকে কষ্ট দেওয়াকে বলা হয় হুমাজা। এবং লুমাজা হচ্ছে অর্থাৎ যারা মানুষের পশ্চাতে নিন্দা করে, লুমাজা হচ্ছে যারা মানুষের পশ্চাতে নিন্দা করে, মানুষের পিছনে নিন্দা করে। তো লুমাজার আরো একটি অর্থ রয়েছে যারা মুখে, অর্থাৎ যারা মুখে বা জবানে যারা মানুষদেরকে কষ্ট দেয়। এছাড়াও হুমাজা এবং লুমাজা এর আরো অর্থ এসেছে তাফসীর কিতাবগুলিতে। তো আমি সংক্ষেপে এখানে দুটি অর্থ করলাম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন ওয়াইল অর্থাৎ দুর্ভোগ। তো ওয়াইলের আরো একটি অর্থ রয়েছে, যেমনটি আমি আপনাদেরকে পূর্বে বলেছিলাম, ওয়াইল হচ্ছে একটা জাহান্নামের গিরিপথ, একটা জাহান্নামের ওয়াইল হচ্ছে একটা জাহান্নামের ঘাটির নাম, যেখানের অগ্নিগুলি অন্যান্য জাহান্নামের যে অগ্নি রয়েছে এর থেকে প্রচুর কষ্টদায়ক, এর থেকে অনেক বেশি উত্তপ্ত। তো যেমনটি আমি আপনাদেরকে পূর্বে বলেছিলাম, জাহান্নামের অন্যান্য অগ্নিগুলি এ ওয়াইল নামক যে জাহান্নাম রয়েছে এই জাহান্নাম থেকে দৈনিক 400 বার আশ্রয় গ্রহণ করে আল্লাহ তাআলার দরবারে। তো একটি ওয়াইলের অর্থ হচ্ছে ওয়াইল নামক জাহান্নাম, আর একটি ওয়াইল হচ্ছে দুর্ভোগ। তো এখানে আমরা উভয়টি অর্থ নিতে পারি, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে পরনিন্দাকারীর জন্য দুর্ভোগ। এরপর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু বিষয় বলেছেন সামনে, আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু বিষয় বলতে চাচ্ছি। আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এখান থেকে পবিত্র কোরআন শরীফ শুদ্ধ তেলাওয়াত শিখা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, অর্থাৎ যারা অর্থ সঞ্চিত করে এবং গণনা করে, অর্থাৎ যে সকল লোক, যে সকল ব্যক্তিরা অর্থ উপার্জন করে অবৈধ পন্থায় এবং তারা শুধুমাত্র অর্থ গণনা করে, তারা অর্থ ব্যয় করে না, তারা অর্থ সঞ্চিত করে রাখে, তারা অর্থ মানুষদেরকে দেয় না, অর্থাৎ টাকা পয়সা তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, এমনকি তারা যাকাতও দেয় না। তো তারা এই কাজগুলি কি জন্য করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, অর্থাৎ তারা মনে করে যে তার অর্থ সম্পদ তাদেরকে চিরকাল এই দুনিয়াতে রাখবে। অর্থাৎ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, অর্থাৎ সে মনে করে তার এই অর্থ সম্পদ হচ্ছে চিরজীবী, অর্থাৎ সে চিরজীবী হয়ে থাকবে এই অর্থ সম্পদের বিনিময়ে, সে চিরকাল বেঁচে থাকবে এই অর্থ সম্পদের বিনিময়ে, সে এমনটি মনে করে। সে কারণে সে অর্থ সম্পদ উপার্জন করে এবং গণনা করে, খরচ করে না, বখিলামি করে, কিপটামি করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য কি রয়েছে? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কখনো না, অর্থাৎ এটি কখনো হবে না যে সে তার অর্থ সম্পদ দিয়ে চিরকাল জীবিত থাকবে, বরঞ্চ সে অবশ্যই নিক্ষিপ্ত হবে অগ্নিতে। এখানে হুতামার ব্যাখ্যা আসতেছে সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ, অর্থাৎ কখনো নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে অগ্নিতে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে বলছে হুতামা অর্থাৎ ওয়ামা আদরাকা মাল হুতামাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে বলতেছেন, তুমি কি জানো হুতামা কি? নারুল্লাহিল মুকাদাহ, এটি হচ্ছে এমন একটি অগ্নি, নারুল্লাহিল মুকাদাহ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি প্রজ্বলিত অগ্নি, অর্থাৎ এমন অগ্নি, এমন আগুন যে আগুনকে চিরকাল জ্বালানো হচ্ছে, অর্থাৎ পূর্বেই এটা জ্বলছিল, এখনো জ্বলছে এবং কিয়ামত দিবসও এটা জ্বলতে থাকবে। তো এটাকে বলা হয় প্রজ্বলিত অগ্নি, অর্থাৎ এমন আগুন যেটা যুগ যুগ ধরে জ্বলে আসছে এবং কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে নিয়েও এই অগ্নি জ্বালানো হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, তো এটি এই আগুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু বিশ্লেষণ করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু বিশ্লেষণ করতেছেন যে এই আগুন যে হুতামাহ যে রয়েছে, এই আগুনটি তাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে। আল্লাতী তাত্তালিউ আফইদা, অর্থাৎ এই আগুনে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে তারা যখন ভস্ম হয়ে যাবে, কিন্তু তাদের কলিজাটা শুধুমাত্র বাকি থাকবে। আগুন তাদের কলিজাটাকে ভস্ম করবে না, তাদের কলিজাটাকে ছাই করবে না। যখনই আগুন তাদের কলিজা পর্যন্ত পৌঁছবে তখনই তারা আবার পুনরায় জীবিত হবে এবং তাদেরকে পুনরায় অগ্নি আবার গ্রাস করবে, অগ্নিতে আবার দগ্ধ করা হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। তো এই যে অগ্নি রয়েছে, এই অগ্নিতে মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বেঁধে রাখবেন ফি আমাদিম মুমাদ্দাদাহ, বড় বড় খুঁটিতে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জাহান্নামী রয়েছেন, জাহান্নামীদেরকে কাল কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে তাদেরকে বড় বড় অগ্নির খুঁটিতে তাদেরকে বেঁধে রাখা হবে। তো এখানে আসলে সংক্ষেপে আমি কিছু কথা বললাম আপনাদেরকে। তো এখানে মূল বিষয় যেটি, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে জাহান্নামের অগ্নি থেকে মুক্তিদান করেন কিয়ামতের দিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে পরনিন্দাকারী না বানান, অর্থাৎ পশ্চাতে এবং পিছনে, অর্থাৎ সামনে এবং পিছনে, পশ্চাতে এবং সম্মুখে যাতে আমরা মানুষের নিন্দা না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে অর্থ সম্পদের এত মহাব্বত না বানান, অর্থ সম্পদের প্রতি আমরা এত বেশি আকৃষ্ট না হয়ে পড়ি যে অর্থ সম্পদ আমাদেরকে পরকাল ভুলিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই সমস্ত বিষয়গুলি থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। তো আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই সূরাটি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। তো আপনারা যারা পূর্বে এই সূরাটি শুনিয়েছেন গত ক্লাসে আপনাদের যে ছোটখাটো ভুল ত্রুটিগুলি হয়েছে সেই ভুল ত্রুটিগুলি আজকে আপনারা সংশোধন করে ক্লাসের মধ্যে আবার শোনাবেন। আমি আপনাদের জন্য এই সূরাটি তেলাওয়াত করে দিচ্ছি এবং সাথে সাথে তাজউইদের নিয়মগুলিও বলে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। তো এখানে আমি তাসবিদগুলি বলে যাচ্ছি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াই জবর বাম পাশে সাকিন, লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়, শুধুমাত্র লিনের হরফের বামের হরফ অক্ষ করলে লিনের হরফটা একালিপ টানতে হয়। এখানে ওয়াই স্বাভাবিকভাবে পড়তে হবে। লুল্লি লাম লাম দুই পেশ লুল, এখানে হচ্ছে ইদগামে বেলা গুন্নাহ, নুন সাকিন এবং তানউইনের পরে যদি লাম রো আসে তাহলে সেটা ইদগামে বেলা গুন্নাহ হয়, গুন্নাবিহীন পড়তে হয় তানউইনটাকে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, এখানে হুমাজাতিল, এখানেও ইদগামে বেলা গুন্নাহ, তানউইনের পরে লাম এসেছে, এখানে ইদগামে বেলা গুন্নাহ, তানউইনটা লামের মধ্যে প্রবেশ করে যাবে গুন্নাবিহীন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। তো এখানে যেমনটি বললাম, যদি দুটি আয়াত মিলিয়ে পড়ি তাহলে এখানে একটা নুন কুতনি উচ্চারণ করতে হবে, যেমন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। এটা হচ্ছে নুনে কুতনি, তানউইনের পরে যদি জজম বা তাসদিদ যুক্ত হরফ আসে তখন তানউইনের পরিবর্তে একটা নুনে কুতনি, একটা ছোট একটা জের বিশিষ্ট নুন দিয়ে পড়তে হয়, সেটাকে বলা হয় নুনে কুতনি। আল্লাযী জের বাম পাশে সাকিন মধ্যে তবেই জামাআ মা, মা মধ্যে তবেই একালিফ জবর বাম পাশে খালি আলিফ, লাউ এখানে হচ্ছে ইদগামে মা গুন্নাহ, নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইয়া মিম ওয়াও নুন আসে তখন নুন সাকিন এবং তানউইনটা ইয়া মিম ওয়াও নুনের মধ্যে প্রবেশ করা যাবে গুন্নার সহিত, এটাকে বলে ইদগামে মা গুন্নাহ। জামাআ মালান ওয়া আদ্দাদাহ, ওয়া আদ্দাদাহ এখানে স্বাভাবিক উচ্চারণ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ইয়াহসাবু এখানে স্বাভাবিক উচ্চারণ, আন্না নুনের মধ্যে তাসদিদ ওয়াজিব গুন্না, মা মধ্যে তবেই একালিফ, লাহু উল্টা পেশ, এখানে উল্টা পেশের পরে রয়েছে লম্বা হামজা, সে কারণে এটাকে তিন আলিফ টানতে হবে, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। আখলাদাহ খ মোটা করে পড়তে হবে, আখলাদাহ, হার উল্টা পেশটা জজম হয়ে যাবে অক্ষ করার কারণে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। কাল্লা মধ্যে তবঈ একালিফ, লায়ুমবাযান্না এখানে হচ্ছে ইদগামে, এখানে হচ্ছে ইকলাবের হরফ নুন সাকিনের পরে বা এসেছে, এখানে হচ্ছে ইকলাব, নুনটাকে মিম দিয়ে বদল করে দিবে, লায়ুমবাযান্না এভাবে বলতে হবে। ইকলাবের হরফ হচ্ছে একটি বা, নুন সাকিন এবং তানউইনের পরে যদি বা আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে মিম দিয়ে পরিবর্তন করতে হয় এবং সাথে সাথে গুণনা করতে হয়। কাল্লা বাযান্না, বাযান্না এখানে হচ্ছে ওয়াজিব গুন্না, নুনের মধ্যে তাসদীদ, সে কারণে ওয়াজিব গুন্না হবে। ফিল হুতামাহ, হুত ত মোটাও পড়তে হবে, তা ওয়াকফের কারণে হা হয়ে যাবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ। ওয়ামা এখানে হচ্ছে মধ্যে মুনফসিল, মা আদরা এখানে মা মধ্যে মুনফসিল, মধ্যে হরফের পরে লম্বা হামজা এসেছে, আদ দাল কলকলা করতে হবে, র খাড়া জবর একালিফ টানতে হবে। কামাল হুতামাহ, হুত ত মোটাও পড়তে হবে, তা অক্ষর কারণে হা হয়ে যাবে। ওয়ামা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ, না মধ্য তবেই একালিফ রুল্লাহ, এখানে আল্লাহ শব্দ ডানে পেশ হয়েছে, সে কারণে আল্লাহ শব্দ মোটা করে পড়তে হবে এবং র মধ্যে পেশ হওয়ার কারণে র মোটা করে পড়তে হবে। নারুল্লাহিল মুকাদাহ, মু পেশের বাম পাশে ওয়া সাকিন, মধ্যে তবে একালিফ কাদাহ, দাল তার মধ্যে অক্ফ করার কারণে তাটা হয়ে যাবে, কফ মোটা করে পড়তে হবে। নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, আল্লাতী জেরে বাম পাশে সাকিন মধ্যে তবেই তাত্তালিউ, তাত্ত ত মোটাও পড়তে হবে, লিউ আলাল আফইদাহ, আলাল আফইদাহ এখানে সবগুলি স্বাভাবিক উচ্চারণ, এখানে টান নেই। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা ইন্না ওয়াজিব গুন্না, হা মধ্য তবে একালিফ, আলাইহিম মুসাদা এখানে হচ্ছে তাও মিমের মধ্যে ওয়াজিব গুন্না ধরা যাবে, এখানে ওয়াজিব গুন্না আবার সাথে সাথে ইদগামও বলা যেতে পারে। তো এখানে হবে মূলত এটা হচ্ছে ওয়াজিব গুন্না। মুসাদা হামজাটাকে ধাক্কা দিয়ে পড়তে হবে, সদা সদ মোটা করে পড়তে হবে, দাহ তাটা অক্ষর কারণে হা হয়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি মধ্যে তবেই একালিফ, আমাদিম এখানে হচ্ছে ওয়াজিব গুন্না, মিমের মধ্যে তাসদীদ, আমাদিম মুমাদ্দাদাহ এখানে স্বাভাবিক উচ্চারণ তাটাহা হয়ে যাবে। ফি আমাদিম মুমাদ্দাদাহ। আমি এখন বলে দিচ্ছি প্রথম থেকে, আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং সুন্দরভাবে ক্লাসের মধ্যে শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। তো এই ছিল আজকে পড়া। আপনারা একটু ভালোভাবে মস্ক করবেন, অবশ্যই আপনারা ভালোভাবে মস্ক করবেন এবং তাজউইদের নিয়মগুলি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন এবং যথাসময়ে ক্লাসের মধ্যে পড়াগুলি শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।